জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu, আমি ভয়েসের দ্বারাই আপনাদেরকে যে কোনো আপডেট দিয়ে থাকি কৃষ্ণকালী মায়ের মন্দিরের, আর ভিডিওর মাধ্যমে আমি কৃষ্ণকালী মায়ের দর্শন করাই আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি ভিডিওর মাঝে কোন আপডেট দিলাম। আপডেট দেওয়ার আগে একটাই অনুরোধ করব, যদি নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে থাকে, শেষ পর্যন্ত দেখে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। আর লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে বেশি বেশি ভক্তদের কাছে আমার ভিডিওটি পাঠিয়ে দেবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে অনেক ভক্তরাই উপকার পেয়ে থাকেন, আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা পেয়ে থাকেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। মায়ের মুখে কিছু আমি কথা শোনাবো, তারপর আমি আমার ভয়েসের মাধ্যমে আপডেট দেবো। দেখতে থাকুন আর শুনতে থাকুন। আজ দিনটি ছিল রবিবার, আর রবিবারে মা কি কি বলেছেন সে কথাগুলোও আপনাদের জানাবো। আর আমি ভয়েসের মাধ্যমে আমাদের মন্দিরে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। মায়ের মন্দিরে প্রত্যেক দিনই মিরাক্কেল হচ্ছে অনেক ভক্তের, প্রচুর প্রচুর ভক্তের ঢল পড়ে যাচ্ছে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। বাড়িতে বসেই নাম জপ করে অনেক ভক্ত উপকার পাচ্ছেন, আপনিও পেতে পারেন। যদি মায়ের নাম জপ করে থাকেন তাহলে অবশ্যই আপনিও উপকৃত হবেন। মিরাক্কেল তো সকল ভক্তদেরই হচ্ছে, তার মধ্যে আমি একটা আপনাদের সামনে তুলে ধরলাম। এক ভক্ত নর্থ বেঙ্গল থেকে এসেছেন, তিনি কি উপকার পেয়েছেন জানেন? তিনি মাকে স্বপ্নে পেয়েছেন, আর স্বপ্নে মা তার অসুস্থতা জেনে তার গায়ে হাতে হাত বুলিয়ে দিয়েছে। আর হাত বোলানোর পর থেকেই তিনি অনেক সুস্থ হয়েছেন। চলুন ভক্তরা, একটু মায়ের মুখের কিছু কথা শুনি, শুনলে বুঝতে পারবেন আপডেটটা কী।
কৃষ্ণকালী মায়ের নাম করে কেউ যদি টাকা পয়সা চাইতে চায় কখনোই দেবেন না। যাদের দরকার মনে হবে আপনারা মন্দিরে এসে দেবেন, কারণ এরকম অনেক হয়েছে, আমাকে অনেক ভক্তরা এসে বলে মা আমার কাছে এই চেয়েছে ওই চেয়েছে, ভক্তরা এসে আমাকে নিজে বলেছে। তাই ভক্তদের খুব সাবধান করে দিচ্ছি, কোনো যদি কেউ যদি আপনাদের কৃষ্ণকালী মায়ের মন্দির হবে টাকা দিন, সেগুলো কিচ্ছু দেবেন না। কেউ যদি ফোন পে দেয়, গুগল পে দেয়, তাতেও টাকা পেমেন্ট করবেন না, কারণ আপনারা জানেন কৃষ্ণকালী মাকে ঘিরে অনেকজনা ব্যবসা শুরু করে দিয়েছে কৃষ্ণকালী মাকে ঘিরে। কারণ একটা কথা বলি ভক্তদের, মা আমি সাথে করে কিছু আনিনি, কিছু নিয়েও যাব না। আমার কর্মের ফল লেখা থাকবে যে সেই মেয়েটা একদিন কি করেছিল ভক্তদের জন্য। কারণ তোমরা সবাই জানো আমি নিজের শরীরটাকে কোনোদিন শরীর ভাবি না। কারণ মাকে কথা দিয়েছিলাম, মারে তুই হতভাগিনী ঘরে এলি, একটা মালা পরাতে পারিনি, একটা ভালো শাড়ি পরাতে পারিনি। তাই মায়ের লীলা, হতভাগিনী মা এমন মেয়ের কাছে এসেছিল, মা একটা ভালো করে মাকে বলেছিল, মা তুই যে এলি, তোকে যে ভালো ভোগ করে খাওয়াতে পারবো না রে মা, আমার তো সেই সামর্থ্য নেই। মায়ের সেই যে ফার্স্ট লীলা শুরু হলো, মা প্রথম এসেছিলেন ছোট্ট বাচ্চা রূপে। যখন মা আমাকে স্বয়ং বলছেন আমি তোর কাছে যাব, আমি 22 বছর পিকচারে পুজো করেছি, তখন আমাদের আর্থিক অবস্থা দুর্বল ছিল বলে তখন আমরা কিন্তু বোধ করছি, মা আমি পারবো না মা, তোর পুজোতে নাকি অনেক খরচা হয়, একটা মেয়ের বিয়ের সমান, আমি তো পারবো না মা, আমি তো খুব হতভাগিনী। তা মা বলেছিলেন আমাকে, ওই তারিখ ওই সময় আমি যাচ্ছি তো যাচ্ছি, দরকার লিখে রাখ। তা এমন টাইমে বলেছিল, লিখে রাখতে হয়েছিল, ওই দিনে এসেছিল। তার সোনামাকে আনার পিছনে অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে। সেই ছাগলটাকে কুকুরে একদম ফেলে দিয়েছিল, দড়িটা কিভাবে আটকে গিয়েছিল। তা বলেছিলাম এই ছাগলটা দিয়ে আবার সোনামাকে আনবো, সেই আদরের সোনামা। মায়ের আসার অনেক ইতিহাস আছে। মা সবসময় সব বোঝে, মা কার ভেতরে কি চলছে, মা অন্তর্যামী। তাই এখনো মায়ের চিন্তায় মগ্ন। মা ভালো থাকলে, ভালো খেলে, ভালো পড়লে এই গোটা জগৎ ভালো থাকবে। আমার লড়াই মায়ের মন্দির নিয়ে, যেখানে মা স্বয়ং আমাকে বলেছিলেন যে আমি ওই সময় যাচ্ছি, হাইট বা নিজে বলেছিলেন কতটা হাইট হবে। তা মা এলেন। বাৎসরিক পুজো অনেক পার হয়ে গেছে, যেখানে সবাই সেবা করে ঘুমিয়ে গেছে, আমার রাতের পর রাত ঘুম নেই। আমি রাত 1:30 2টো 2:30টার সময় মায়ের সিঁড়ির মধ্যে মাথাটা এমনি করে দিয়ে খুব কাঁদছিলাম আর অভিমান করছিলাম মায়ের সাথে। আর মনে মনে মাকে বলছিলাম, মা তুমি আমাকে সত্যি এলে এরকম করতে মা, তুমি পারলে মা, তুমি নাকি দয়াময়ী, তুমি করুণাময়ী, তুমি নাকি কৃপাময়ী, তুমি আবার দেনাই ফেলে দিলে মা। আমাদের ঘরটা করেছি কত টাকা ধার আছে, আবার দেনাই ফেললে। মা তখন বলেছিল, তোর দায়িত্বই তো আমি নিয়েছি, তুই কি আমার দায়িত্ব নিবি? সত্যি তাই এখন ভাবি, ওর দায়িত্ব নেওয়ার কি ক্ষমতা আমার আছে? তাই বাৎসরিক পুজো যখন হয়, তারই সন্তানরা চাল ডাল দেন।
প্রথম মায়ের লীলা শুরু হয়েছিল দিল্লিতে, একটা মেয়ে ডাক্তারি পড়তে গিয়েছিল, মাকে যখন দামি ভালো মালা পরাতে পারিনি, দেখো সব আমি জানি না আমার কেন জন্ম হয়েছে, আমার জন্মই হয়েছে মায়ের চিন্তা করার জন্য মনে হয়। তো সব সময় মায়ের কথা চিন্তা করতাম, মা কত সুন্দর সুন্দর অন্য অন্য জায়গায় মালা পরিস বলতো, আর নিজের নাম নিজে নিলি, কেউ জানতে পারলো না, শুধু আমি আর তুই জানলি। তার মালাটা যখন মাকে পড়াই, মা তখন আমাকে বলেছিলেন, তার মায়ের আদেশ এখনো ভুলিনি। সে এখনো কিন্তু যতই ভক্তরা মাকে যত দামি মালা দিক না কেন মায়ের গলায় পরায়, তার সাথেও ছোট্ট হাতে। খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল আমি পাবো। তাই নিশ্চয়ই আমি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাকে সব সময় দেখতে হবে আমি কি ভালো কাজ করলাম। তাই কেউ কাউকে আঘাত নয়, সবাই সবাইকে ভালোবাসো, মাকে ভালোবাসো। জীবনে যেটুকু কাজ করতে যাবে 10 বার ভাববে এটা ভালো ভালো কর্ম না খারাপ কর্ম। আজ হয়তো আমি খারাপ কর্ম করে পেরিয়ে চলে গেলাম, কিন্তু ওই খারাপ কর্মটাই আমার 10 গুণ খারাপ ফিরে আসবে। তাই সব সময় ভক্তদের বলবো, সব সময় মনে মনে মাকে ডাকুন, ভালোবাসুন, আর সবসময় মাকে বলবে, মা তুমি আমায় ভক্তি দাও, আমার মধ্যে চেতনা দাও, চৈতন্য দাও, আমি যেন তোমায় ভালোবাসতে পারি, আর আমার মধ্যে বিবেক বুদ্ধি জ্ঞান সবকিছু দাও, যাতে আমি কোনো খারাপ কর্ম না করতে পারি বা করতে হয়, আমি যেন সব সময় নিজেকে তোমার চরণে যেন সঁপে দিই। যাক, আর কিছু করি। অনেকে যেমন আজকে অনেকে যেমন বলেছে যে ভিআইপি লাইন করতে পারো না মঙ্গলা মা, না, আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে কোনো দিনই ভিআইপি লাইন যাতে না হয় সেই ব্যবস্থা আমি করে দিয়ে যাবো। ভিআইপি লাইন যেমন কি বলেছে, এখানে কৃষ্ণকালী মায়ের কাছে যত সে অনেক কোটিপতি হোক না কেন, তাকে লাইন দিয়েই আসতে হবে, লাইন দিয়ে। এখানে দেখবেন আমি বারবার বলি, কেউ কাউকে টাকা দিয়ে লাইনে বেলাইনে ঢুকবেন না, অন্যায়গুলো করবেন না। কারণ সে 10 টাকা দক্ষিণা দিলেও সে ত্রিশূল পায়, কেউ দক্ষিণা না দিতে পারলেও ত্রিশূল পায়। এতে কি হয়, অনেকজনা বলে কি আমি 500 টাকা দেবো বেলাইনে ঢুকিয়ে দাও, সেটা কিন্তু আমি কোনো দিনই করতে দিইনি। আর যে করবে শুনবে তাই কিন্তু আমি খুব বকবো। এতে যদি বলে মঙ্গলা মা খারাপ, তা আমি খারাপ। মায়ের কাছে এসছি, আমরা সবাই সমান, আমরা সবাই লাইন দিয়ে এসে পুজো দেবো, কেন বেলাইনে আসবো? বেলাইনে টাকা দিয়েই আমি ঢুকবো কেন? সেটা কেন করবো? হবে না। লাইন দাও, কষ্ট করো, মায়ের স্থানে দিয়ে পুজো দাও তোমরা সবাই। ভক্তদের বারবার অনুরোধ, কেউ কাউকে টাকা দিয়ে মন্দিরে প্রবেশ করবেন না, কাউকে না। যদি আমি জানতে পারি সিসি ক্যামেরা বসানো আছে চারিদিকে। আচ্ছা দেখা যাচ্ছে ক্যামেরাটা।
ওদিকে দুটো, এই একটা দেখা যায় না, এটা কেন বলতো? আমার আর বলছে কি একটা? তারা কি মায়ের সন্তান নয়? হ্যাঁ, যারা টাকা দেবে তারাই মায়ের সন্তান না? এখানে 10 টাকা দক্ষিণা দিলেও লাইন দিয়ে আসবে, আর যে দক্ষিণা দিল সেও লাইন দিয়ে আসবে। আমার নিয়ম একটাই থাকবে। সেই যদি একমাত্র আমি বাসের ওইদিকে কাজে দিই, দেখবো খুব বাচ্চা একদম খুব কান্নাকাটি করছে, বা যাদের পা অপারেশন আছে বা পায়ে ঘা আছে দাঁড়াতে পারছে না, তাদেরকে আমি বে লাইনে গিয়ে ত্রিশূল দিই। এবার কেউ যদি কথাটা ভুল বলেছি আমি, এবার যদি কেউ বলে মঙ্গলা মা খারাপ, তা আমি খারাপ, আমার কিচ্ছু দরকার নেই আমার। সবাই একটু দাঁড়ান, মালা।
আজ তবে এটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকবেন, দেখবেন আপনারও ভালো হবে, আপনিও মায়ের কৃপা পাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের কোনো আপডেটে।